নমস্কার, আজকে বিশ্বকর্মা পুজো দু হাজার চব্বিশ, আজকে সতেরোই সেপ্টেম্বর। দাঁড়িয়ে আছি কৃষ্ণনগর পৌরসভায়। কৃষ্ণনগর পৌরসভায় কিন্তু এই বছর প্রথম আমি দেখলাম মানে থিমের কাজ করা হয়েছে এবং থিম কিন্তু আমাদের সায়নদা করেছে। তার বাড়িতেও বিশ্বকর্মা পুজো হয়, সেটাও আজকে যাব। তার আগে ডেডিকেট একটা ভিডিও আমি করলাম কৃষ্ণনগর পৌরসভার, যেহেতু একটা ভালো পুজো হয়। তো প্রথমে কিন্তু ঢুকতে এরকম একটা গেট করা হয়েছে, তারপরে ঢুকে কিন্তু এরকম ইয়ে করা হয়েছে, থিম করা হয়েছে। প্রথমে দেখতে পাচ্ছি একটা এরকম প্লাস্টিকের বিভিন্ন বর্জন, সেটাকে কিন্তু মেন এখানে কেন্দ্রবিন্দু করে তোলা হয়েছে। মানে প্লাস্টিক যে পরিবেশের জন্য কতটা দূষিত এবং পরিবেশ কেন আমাদের পৃথিবীর জন্য প্লাস্টিক কিন্তু আমাদের সকলকে বর্জন করা উচিত। আর যার কারণে কিন্তু এরকম পরপর ব্যানার দেওয়া আছে, হোক গর্জন, প্লাস্টিক ব্যাগ হোক বর্জন। বাহ! আর এখানে কিন্তু এরকম পৃথিবীকে ঘিরে এরকম কিন্তু দৈত্য, প্লাস্টিকের যে দৈত্য, সেই দৈত্য কিন্তু ঘিরে রেখে দিয়েছে। পরিচ্ছন্নতায় পরিচয়, যত্রতত্র আবর্জনা নয়। এখানে কিন্তু একটা তিমি মাছ দেখতে পাচ্ছি। তিমি মাছের চারিদিকে কিন্তু এরকম বোতল এবং তার মধ্যে কিন্তু সব প্লাস্টিক ব্যাগ। মানে তিমি মাছ, মানে আমরা তো সবসময় নদী সমুদ্র সব জায়গায় জল ফেলে, মানে জলের বোতল ফেলে দিই, প্লাস্টিক আমরা যা খাই সমস্ত কিছু প্লাস্টিক, সেগুলো কিন্তু মাছের পেটেই যায়। এই লেখাটা দেখুন কি সুন্দর লেখা। কৃষ্ণনগর পৌরসভা তাদের যে ডাস্টবিন তারা নিয়ে আসে প্রত্যেকের বাড়িতে, সেটাই কিন্তু থিম, পরিচ্ছন্নতায় পরিচয়। আবারও কিন্তু এই তিমি মাছটিকে আমি কিন্তু বারবার দেখাচ্ছি। খুব সুন্দর ভাবনা, মানে সায়নদা এত সুন্দরভাবে ভেবেছে এবং থিমটা করেছে। প্রকৃতির আজ মরম সহন, প্লাস্টিকের করো চরম দহন। আর এরকম কিন্তু একটা করা হয়েছে, আসুন সঠিক পদক্ষেপ গ্রহণ করি, ডাস্টবিন ব্যবহার করি। এবং উপরে কিন্তু এরকম প্লাস্টিকের মানে ধরে আছে হাত, প্লাস্টিকগুলো কিন্তু ফেলছে তারা। এটা কিন্তু সুন্দর একটা ভাবনা। নিচে কিন্তু এরকম ডাস্টবিন আছে। আমার মাটি আমার মা, ময়লা হাতে দেব না। বাহ! আর এখানে একটা কচ্ছপ দেখছি, কচ্ছপও কিন্তু সেই বহন নিয়ে করছে, মানে প্লাস্টিক বহন করেই কিন্তু নিয়ে যাচ্ছে। আর এরকম দশ হাতে দশ ভুজা, এখানে দশ হাত ব্যবহার করা হয়নি, দু হাতই ব্যবহার করা হয়েছে। সে কিন্তু পরিষ্কার করছে জঞ্জাল, চারিদিকে প্লাস্টিকের সব কিছু, এবং সে কিন্তু পরিষ্কার করছে। স্বচ্ছতার প্রতি আগ্রহী হন সত্যি। আর এইখানে সেই হাতির কিন্তু সেই হাতি এবং তার ছোট্ট হাতিটি, এটা কিন্তু দুটো হাত করা হয়েছে দুই দিকেই, মোট চারটি হাত করা হয়েছে। চারটি হাতের মধ্যে কিন্তু পুরো প্লাস্টিক, মানে কালো যে প্লাস্টিক, সেই কালো প্লাস্টিক দিয়ে কিন্তু পুরো হাতটিকে করা হয়েছে। এখানকার বিশ্বকর্মা পুজোর যে মেন মানে আকর্ষিত ব্যাপার যেটা, দুই কাঁদি কলা কিন্তু দুই দিকে রাখা হয়।
এবার আসি প্রতিমাতে। প্রতিমা তো আগেই আপনারা জেনে গেছেন, শিল্পী অলোক পালের হাতে গড়া প্রতিমা। তাই এই প্রতিমা আমি ডিটেল দেখাচ্ছি আপনাদের, আর বেশি কথা বলবো না, আপনারা শুধু এখন প্রতিমাটা দেখুন, আমি পরে আবার আউটরো দিচ্ছি। প্রতিমা এখন সাজানো হচ্ছে।
এই ছিল আজকের ভিডিওতে, একটা ডিটেল ভিডিও করলাম কৃষ্ণনগরের বিশ্বকর্মা পুজো। যদি আপনারা দেখতে আসতে চান আজকে চলে আসুন, মোটামুটি কিন্তু এই ঠাকুরটি মিস করবেন না। এটা ছিল আমার প্রথম সারির ঠাকুর, এরপরেও কিন্তু আরও বেশ কয়েকটি প্রতিমা আমি দেখাবো পরবর্তী ভিডিওতে। তার জন্য স্টে টিউন, গুড বাই, ভালো থাকবেন।